নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে যে বিরাট ঘোষণা করেছেন, এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে নতুন করে কি বাড়লো জেনে নেব বিস্তারিত, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। সমস্ত কিছু ডিটেলসে ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দেবো। লক্ষ্মীর ভান্ডার নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর যে বড় ঘোষণা, ডিসেম্বর থেকে বাড়ছে সব মহিলাদের ভাতা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একটি বড় আপডেট, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণাটি করেছেন।
আপনারা জানেন লক্ষ্মী ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ। মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী। এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল। বেঙ্গল এখন মডেল হয়ে গেছে। আমরা 2021 থেকে শুরু করেছি, ইলেকশনে বলেছিলাম করবো, করে দিয়েছি। আমরা মোট, আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে, আপনারা জানেন, তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি। তাতে আমি প্রায় 24,000-এর মতো লক্ষ্মীর ভান্ডারের রিকোয়েস্ট পেয়েছিলাম আপ টিল now. তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসে, আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেবো টাকা, যারা বাকি আছেন 5,07,000 মহিলাকে আরো নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন এবং এরা যতদিন বেঁচে থাকবেন আজীবন পেয়ে যাবেন। এর জন্য বছরে আমার প্রায় 625 কোটি 20 লক্ষ টাকার বেশি এক্সট্রা খরচ হবে। এবং আমরা গর্বের সাথে বলছি, অন্যান্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে, আমার রাজ্যে কোনো ক্রাইটেরিয়া নেই। এটা সবার জন্য, সব সাধারণ মানুষ পায়। একটা পরিবারে চারজন মহিলা থাকলেও পায়, এটা তাদের গর্ব। অন্যান্য জায়গায় এটা আছে, স্কুটার থাকলে পাবে না, সাইকেল থাকলে পাবে না, বা স্মার্টফোন থাকলে পাবে না, নানা রকম আছে। আমাদের কিন্তু এসব নেই, আমাদের সকলের জন্য। এটার জন্য আমি গর্ববোধ করি। এবং আমাদের শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা 1250 টাকা অলরেডি পায়, আর সাধারণরা 500 ছিল, ওটাকে 1000 করে দেওয়া হয়েছে বাড়িয়ে। যাই হোক, সরকারও চলবে, বছরের পর বছর আসবে, উন্নয়ন থেকে উন্নত থেকে উন্নত উত্তরণ সবার হবে। আমাদের মোট এখন লক্ষ্মীর ভান্ডার পাবেন সংখ্যাটা হচ্ছে 2 কোটি 21 লক্ষ। যে কোনো রাজ্যের সাথে মিলিয়ে আমাকে দেখান, যারা শুরু করেছে 2 মাস 3 মাস ইলেকশনের জন্য, সব সংখ্যা মেলান, মিলিয়ে আমায় দেখান তো এত হিউজ নাম্বার কোথাও আছে কিনা। শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারে বাংলার মেয়েরা প্রায় 48,490 কোটি টাকা সহায়তা পেয়েছেন, এবং এটাতে যদি 600 কোটি টাকা যুক্ত আছে, তার মানে কি 48,490 কোটি টাকা পেয়েছেন, এবং আরো যদি 600 কোটি টাকা যুক্ত হয়, 625, 54,000 কোটি টাকার মতো হবে।
লক্ষীর ভান্ডার নিয়ে যে আপডেট, আর্থিক সহায়তার পরিমাণ বা কি, বা রাজ্য সরকার যে নতুন উদ্যোগ তার কি খরচ, আর কি দারুণ ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সমস্ত কিছুই ভিডিওটির মাধ্যমে জানবো। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার পাশাপাশি যে বিধবা ভাতা বা বয়স্ক ভাতা নিয়েও যে ঘোষণা করেছেন, এছাড়াও আবাসন প্রকল্প বা বাংলার আবাস যোজনা প্রকল্প নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঘোষণা, যে আর্থিক সহায়তার পরিমাণ, তফসিলি জাতির বা উপজাতির মহিলারা এই লক্ষ্মীর ভান্ডারে প্রতি মাসে 1200 টাকা করে পান। এছাড়াও অন্যান্য মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পান। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের প্রায় সমস্ত পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত মহিলারাই পান 1000 টাকা করে। এছাড়া যদি কিছু এসসি এসটি তারা থাকেন তাহলে সেক্ষেত্রে 1200 টাকা করে আর্থিক সহায়তা পান। রাজ্য সরকার ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রায় 48,490 কোটি টাকা খরচ করছে। রাজ্য সরকারের নতুন উদ্যোগ, আরো খরচ বাড়বে। আর এই রাজ্য সরকারের এই উদ্যোগের জন্য রাজ্য সরকার মোট ব্যয় 54,000 কোটি টাকা ছাড়িয়ে যাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য মোট আর্থিক বরাদ্দের পরিমাণ হবে 625 কোটি 20 লক্ষ টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গর্বের সঙ্গে আরো উল্লেখ করেছেন যে পশ্চিমবঙ্গই প্রথম রাজ্য যেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছে এবং এটি অন্যান্য রাজ্যের জন্য একটি মডেল হয়ে উঠেছে। এই স্কিমটি অন্যান্য যে একটি পরিবারের প্রত্যেক মহিলারা এই প্রকল্পের সুবিধা নিশ্চিত করে, এমনকি পরিবারের একাধিক মহিলা থাকলেও সবাই এই সুবিধা পান। অর্থাৎ পরিবারে যদি চারজন মহিলাও থাকেন সেক্ষেত্রে চারজন মহিলা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবেন। কি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী? 2024 সালের ডিসেম্বর থেকে অতিরিক্ত 5,07,000 মহিলা লক্ষ্মীর ভান্ডারের আর্থিক সহায়তা পেতে শুরু করবেন। রাজ্যে এখন মোট সুবিধাভোগীর সংখ্যা বেড়ে 2 কোটি 21 লক্ষ। এর দরুন অতিরিক্ত রাজ্য সরকারের তো 5,07,000 মহিলা আর্থিক সহায়তা পাবেন। এছাড়াও লক্ষ্মীর ভান্ডার পাশাপাশি যে বিশেষভাবে বিধবা বা বয়স্ক ভাতা, জানা গেছে যে ডিসেম্বর থেকে 43,900 সদ্য বিধবা নারী বিধবা ভাতা পাবেন। এতে মোট 20,75,000 নারী উপকৃত হবেন। এছাড়াও 19,000 বিশেষভাবে সক্ষম অর্থাৎ ডিসেবিলিটি যারা প্রতিবন্ধী ব্যক্তিদেরও আর্থিক সহায়তা প্রদান করা হবে মানবিকের মাধ্যমে। এছাড়াও যে আবাসন প্রকল্প অর্থাৎ বাংলার আবাস যোজনা, রাজ্য সরকার তার নিজস্ব তহবিল ব্যবহার করে রাজ্যের যোগ্য ব্যক্তিদের জন্য 12 লক্ষ বাড়ি তৈরি করবে। এই বাড়ির জন্য প্রথম কিস্তি 15 থেকে 30শে ডিসেম্বরের মধ্যে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর কথায় আর বাকি থাকবে 24 লক্ষ উপভোক্তা, তাদেরও পরপর দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা।
বলা বাহুল্য, এই ঘোষণাটি পশ্চিমবঙ্গের হাজার হাজার নারীর জন্য দারুণ খবরই বটে। মহিলাদের আর্থিকভাবে আরো ক্ষমতায়ন করে এবং তাদের প্রয়োজনীয়তা সহায়তা প্রদান করবে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো। নবান্নে প্রশাসনিক বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী এই সমস্ত ঘোষণা করেছেন। সেখানে আরো জানিয়েছেন যে সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের মাধ্যমে লক্ষ্মী ভান্ডারের জন্য অনেক নতুন আবেদন এসেছে। তাদের প্রকল্পে যুক্ত করা হয়েছে সমস্ত কিছু, সব মিলিয়ে সংখ্যাটা প্রায় 5,07,000। ডিসেম্বর থেকে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পাবেন। এই সহায়তা দিতে রাজ্য সরকারের বাড়তি অতিরিক্ত খরচ হবে 54,000 কোটি টাকারও বেশি। আর সব মিলিয়ে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের মোট উপভোক্তা তালিকা হয়ে দাঁড়াচ্ছে 2 কোটি 21 লক্ষ। তার জন্য 625 কোটি 20 লক্ষ টাকা রাজ্য সরকারের খাতে খরচ হবে। অন্যদিকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এতদিন 48,490 কোটি টাকার অনুদান দেওয়া হয়েছে, এবার সেটাও বৃদ্ধি পেল 55,000 কোটি টাকা। এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে অন্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে, আমাদের রাজ্যে সেসব নাই। একটি পরিবারের চারজন মহিলা থাকলেও চারজনই লক্ষ্মীর ভান্ডার পাবেন। রাজ্যের সেই সব মেয়েরা এই প্রকল্পের সুবিধা পায়, এটাই আমাদের গর্ব। আমি তার জন্য গর্ববোধ করি। বাংলায় প্রথম লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিল, এখন বাংলা অন্য রাজ্যের কাছে মডেল হয়ে গেছে। এই হলো যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে সাংবাদিক সম্মেলন করে যে নতুন ঘোষণা করেছিলেন, ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।